নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব দীক্ষা প্রসঙ্গে। দীক্ষা নেবেন কেন? উত্তর হবে ঈশ্বরের পথে চলার জন্য। দীক্ষার উদ্দেশ্য কি? শ্রী শ্রী মা খুব সুন্দর একটি কথা বলেছেন। মা বলছেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, ঈশ্বর লাভের সঠিক পথ জানা এবং সেই পথ ধরে চলে ঈশ্বর লাভ করা। দীক্ষার মাধ্যমে গুরু শিষ্যকে ঈশ্বরের কাছে পৌঁছানোর সঠিক পথ বলে দিয়ে পথ চলার সঠিক নির্দেশ দেন। যদি আপনার মনে দৃঢ় বিশ্বাস হয়ে থাকে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র নিয়ন্তা ভগবান এবং জীবনে শান্তি, আনন্দ ও পূর্ণতা লাভ করতে হলে শ্রী ভগবানের কৃপা তথা আশীর্বাদ লাভ একান্ত প্রয়োজন, তাহলে দীক্ষা লাভ করে ভগবানের দিকে অগ্রসর হবার চেষ্টা করুন। ভগবানের পথে চলার জন্য আপনি এক পা এগুলে ভগবান 10 পা এগিয়ে এসে আপনাকে চলতে সাহায্য করবেন। দীক্ষা নেবার আগে নিজের মনকে প্রস্তুত করুন। আপনার পরিচিত অনেকে দীক্ষা নিয়েছে, সেই জন্য আপনিও দীক্ষা নেবেন বা কোনো পূজায় ভোগ রান্নার অধিকার লাভের জন্য দীক্ষা নেবেন, এরকম মনোভাব নিয়ে দীক্ষা নেবেন না। শ্রীমদর্শনে আছে, মন্ত্র নিতে হয় যখন গুরুতে ভগবত বুদ্ধি আসে। 10 জনে নিচ্ছে, আমিও নিচ্ছি, ওতে কিছুই হবে না। নিষ্ঠা চাই ভেতরে। গুরুকে ঈশ্বর বলে যখন বোধ হয় তখন মন্ত্র নেওয়া যায়। এ কি দেখা দেখি নেওয়ার ব্যাপার? ও নিচ্ছে তাই আমিও নিচ্ছি। দীক্ষার জন্য প্রস্তুতি প্রবন্ধে Swami Bhuteshananda মহারাজ বলেছেন, দীক্ষা নেওয়ার পূর্বে মানুষের জমি তৈরি করতে হয়। বীজ বপনের আগে জমি প্রস্তুত না করে বীজ বপন করলে তা বৃথা হয়। আগে চাষ করে সার দিয়ে জমিকে প্রস্তুত করতে হয়, তারপর বীজ দিলে তাতে সুফল পাওয়া যায়। ভগবানের নাম নেওয়ার আগে, তার নামে দীক্ষা নেওয়ার আগে মন জমিটি তৈরি করতে হবে। মন শুদ্ধ না হলে তাতে কাজ হবে না। সদাচার, বিনয়, শ্রদ্ধা এবং আগ্রহ সব মিলিয়ে মনকে প্রস্তুত করতে হবে। ভগবানের নাম নেওয়ার জন্য যদি অন্তরে ঠিক ঠিক আগ্রহ থাকে, তাহলে দীক্ষার পরিণাম হবে অপূর্ব। শ্রীরামকৃষ্ণের একটি উপমা আছে।
শুক্তি তার খোলা ছড়িয়ে অপেক্ষা করে থাকে। একবার স্বাতী নক্ষত্রের এক ফোঁটা জল যদি তাতে পড়ে, সে তখন তার সেই খোলা বন্ধ করে জলের নিচে তলিয়ে যায়। তারপর সে মুক্ত তৈরি করে। ওই এক ফোঁটা স্বাতী নক্ষত্রের জল হলো মন্ত্র দীক্ষা। মন্ত্র দীক্ষা নেওয়ার আগে ওই রকম আগ্রহ নিয়ে নিজের অন্তরকে ওই শুক্তির মতো উন্মুক্ত করে তত্ত্বকে গ্রহণ করবার জন্য অপেক্ষা করতে হয়। তাহলেই মন্ত্র জীবনে সফল হয়। শ্রদ্ধা ভক্তি যদি না থাকে তাহলে দীক্ষার সার্থকতা আসে না। তাই আমাদের শ্রদ্ধাপূর্ণ হতে হবে, শ্রদ্ধা সহকারে মন্ত্রকে গ্রহণ করতে হবে, তবেই সেই বীজ ফলে ফুলে সুশোভিত বৃক্ষে পরিণত হবে। সুতরাং মনে রাখতে হবে, দীক্ষার আগে প্রস্তুতি একান্ত প্রয়োজন। বস্তুত প্রস্তুতি ছাড়া কোনো কাজই হয় না। শাস্ত্রে বলা হয়েছে, দীক্ষার্থী গুরুর কাছ থেকে আদর্শটি নেওয়ার জন্য সেবাপরায়ণ হবে, বিনীত হয়ে অহেতুকী ভক্তি নিয়ে নিজের জীবনকে শুদ্ধ পবিত্র করে যাবে। শাস্ত্রে প্রস্তুতির কথা কেন এত করে বলা? এই জন্য যে এটি জীবনের একটি অমূল্য ক্ষণ, যখন ভগবানের নাম আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে। ক্ষেত্র তৈরি হলে ভগবানের নামে অনুরাগ আসে। এটি দীক্ষার জন্য আগ্রহী এবং দীক্ষিত সকলকেই বিশেষ করে মনে রাখতে হবে। শাস্ত্রে এই জন্য বলা হয়েছে, বিনয়ী হতে হবে, সেবা পরায়ণ হতে হবে, জীবনকে যথাসাধ্য শুদ্ধ পবিত্র রাখতে হবে। অনেকের একটি বিপরীত ধারণা আছে, তারা মনে করেন দীক্ষা নিলে তাদের দেহ মন শুদ্ধ হবে। এটি ভ্রান্ত ধারণা। দীক্ষা নিলে সেই দীক্ষাকে গ্রহণ করবার জন্য আমাদের হৃদয়কে পরিষ্কার করা দরকার। ভগবানকে যখন প্রতিষ্ঠা করতে হয় তখন ভালো করে মন্দির মার্জনা করে চারিদিক শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করে তবে সেখানে ভগবানকে প্রতিষ্ঠা করা যায়। মন্ত্র গ্রহণ মানে জীবনে ভগবানকে প্রতিষ্ঠা করা, আর তারই জন্যই যা কিছু প্রস্তুতি। এই প্রস্তুতির বিষয়টি উপেক্ষা করলে, এই প্রস্তুতি না থাকলে আমাদের অন্তরে ভগবানকে প্রতিষ্ঠা করা যাবে না। এ কথাটি বিশেষ করে মনে রাখতে হবে। দীক্ষা নেওয়ার একটা অনুকূল সময় আছে। যখন মন দীক্ষা গ্রহণের জন্য ব্যাকুল হয় তখন বোঝা যায় মন্ত্র গ্রহণ করবার সামর্থ্য এসেছে। মনে রাখতে হবে যে দীক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সুতরাং দীক্ষার বিষয়টি গুরুত্ব সহকারে নিতে হবে। একটি কথা বলছি, শুধু দীক্ষিতদের জন্য নয়, সকলকেই বলছি, দীক্ষা যেন আমাদের একটা স্ট্যাটাস সিম্বল না হয়ে যায় বা দীক্ষাকে যেন স্ট্যাটাসের মাধ্যম হিসাবে না দেখা হয়।
দীক্ষা যে ভগবান লাভেরই মাধ্যম তা যেন মনে থাকে। যাঁরা দীক্ষা নিতে আসেন তাদের ভিতরে একটা গাম্ভীর্য থাকা দরকার। দীক্ষা যে জীবনের একটা বিশেষ ক্ষণ সেটি মনে রাখা দরকার। দীক্ষা সম্বন্ধে একটা সম্ভ্রমের ভাব মনে রাখা দরকার। দীক্ষা যে জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এ কথা মনে রাখতে হবে। তা না হলে এই ঘটনার সার্থকতা আসবে না। নারদীয় ভক্তিসূত্রে আছে, মোক্ষ লাভের জন্য যখন প্রবল ইচ্ছা জন্মায়, সাধক যখন ঈশ্বর লাভের জন্য ব্যাকুল হন, তখন জমি বীজ বপনের উপযোগী হয়। সাধক তখন গুরুর কৃপা লাভ করেন। যখন সাধক বিশ্বস্তভাবে আগ্রহের সহিত আধ্যাত্মিক জীবন অন্বেষণ করেন, আধ্যাত্মিক শক্তি প্রেরককে তখনই আসতে হয়। এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।